বিখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত একটি কবিতা বঙ্গভাষা আবৃত্তি করার চেষ্টা করছি। হে বঙ্গ, ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে ভুলে অবোধ আমি অবহেলা করি। পরধনে লোভে মত্ত করিনু গমন পরদেশে, ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি। কাটাইনু বহুদিন সুখ পরিহারি, অনিদ্রায় অনাহারে সপি কায় মন। মজিনু বিফল তপে অবরণ্যে বরি, কেলিনু শৈবালে বুলি কমল কানন। স্বপ্নে তব কুললক্ষ্মী কয়ে দিলা পরে, ওরে বাছা, মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি? যা ফিরি অজ্ঞান তুই, যারে ফিরি ঘরে, পালিলাম আজ্ঞা সুখে, পাইলাম কালে, মাতৃভাষা রূপখানি পূর্ণমণি জালে। ধন্যবাদ সবাইকে।